হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো কন্টেন্টের টিজার নিয়ে কথা বলবো। একটা হলে আসছে, একটা আসছে জিও সিনেমাতে। প্রথমে হলের কন্টেন্টটা নিয়ে কথা বলি। মুঞ্জিয়া বলে একটা সিনেমা আসছে, হরার কমেডি, যেটা প্রডিউস করছে ম্যাডক ফিল্মস, ডাইরেক্ট করছে আদিত্য সরপোদ্দার। এবার যদি এর গল্পটা বলি, যেটুকু টিজার দেখে বোঝা যাচ্ছে, একটা বাচ্চা ক্রিয়েচার আছে, সেটাকে আপনি ভূত বলতে পারেন, ক্রিয়েচার বলতে পারেন, দৈত্য বলতে পারেন, আপনার যা ইচ্ছা বলতে পারেন। সেটা জঙ্গলে থাকে, জঙ্গল থেকে লোকালয়তে আসছে। লোকালয়ে এসে তার সব অচেনা লাগছে। সে একটা বাড়িতে শুনতে পাচ্ছে মুন্নি বদনাম হুই গান চলছে। সেই গানটা সে দেখছে এবং গানটা বেশ তার ভালো লেগেছে, সে এনজয় করছে। বাড়ির মালিক হঠাৎ করে টিভিটা দেয় বন্ধ করে, সে গানটা শুনতে পারে না, ক্রিয়েচারটা যায় রেগে, ক্রিয়েচারটা করে বাড়ির মালিকের ওপর হামলা। এরপর কি হয়, ক্রিয়েচারটা কে, তার পাস্ট কি, সে হঠাৎ জঙ্গল থেকে লোকালয়তে আসতেই বা গেল কেন, এই ক্রিয়েচারটা ভালো না খারাপ, এই সব কিছু নিয়ে হতে চলেছে এই হরার কমেডি মুভিটা। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে ম্যাডক ফিল্মের নামটা জড়ানো। ম্যাডক ফিল্ম আমরা জানি স্ত্রীর মতো সিনেমা অলরেডি আমাদেরকে দিয়ে এসছে, যেটা হরার কমেডিতে একটা ল্যান্ডমার্ক। এই সিনেমাটা আমার ইন্টারেস্ট গ্রো করতো না যদি না ম্যাডক ফিল্মের নামটা এর সঙ্গে জড়িত থাকতো। যেহেতু ম্যাডক ফিল্মের নাম জড়িত আছে, কিছু না কিছু ভালো তারা বার করেই দেবে এবং এর যে স্টোরিটা, এর যে গল্পটা, সেটা কিন্তু আমার দেখে বেশ ভালো লাগছে। এবং যেহেতু ম্যাডক ফিল্ম হরার কমেডি ভালো বানাতে পারে, এটাও একটা হরার কমেডি জনরার মধ্যেই ফিল্ম, সেহেতু এই ফিল্মটার ওপর আশা কিন্তু আমার আছে। তার সঙ্গে এটা সমস্ত এজ গ্রুপের জন্য হতে চলেছে। এর মানে হচ্ছে আমরা যখনই হরার মুভির কথা শুনি, আমরা ভাবি যে এটা বড়দের সিনেমা, বাচ্চারা গিয়ে এনজয় করতে পারবে না, অ্যাডাল্ট্রি থাকবে অ্যান্ড অল that, ভয়ের সিন টিন থাকবে। বাট এখানে মেকাররা টিজারের ডিসক্রিপশন বক্সে অলরেডি খুব ক্লিয়ার করে বলে দিয়েছে যে এটা সমস্ত বাচ্চা, বুড়ো, বয়স্ক, ইয়াংস্টার সবার জন্য, সমস্ত এজ গ্রুপের জন্য এই সিনেমাটা কিন্তু আপনি গিয়ে দেখতে পারেন। তাই জন্য আমার মনে হয় বেশি অডিয়েন্সকে এটা হলে নিয়ে যাবে এবং বেশি রকমের অডিয়েন্স বা বেশি এজ গ্রুপের অডিয়েন্স এইটাকে গিয়ে হলে এনজয় করতে পারবে। সেটা কিন্তু একটা ভালো জিনিস যে বাচ্চাদের জন্য ভেবেও একটা হরার কমেডি মুভি বানানো হচ্ছে, যেটা বড়রাও ইকুয়ালি এনজয় করতে পারবে। তো সেইখানে এই জিনিসটাও কিন্তু একটা পজিটিভ দিক। তার সঙ্গে এই সিনেমাটা technically well made, colour tone ভালো লাগছে, বিজিএম বেশ ভালো। এখানে যে ভিএফএক্স এর কাজ, যেখানে ক্রিয়েচারটা আসছে, উড়ে উড়ে যাচ্ছে, দেওয়াল বেয়ে বেয়ে উঠছে, সেখানে ভিএফএক্স গুলো কিন্তু ভালো লাগছে, খারাপ না, টেকনিক্যালি ওয়েল মেড। এই ভিএফএক্স নিয়ে বা এর কালার টোন, এই হ্যান ত্যান এগুলো নিয়ে ট্রেলার এলে বা মুভি এলে আরো বেশি করে কথা বলা যাবে। বাট বেসিক ওয়েতে বা বেসিক জিনিস হিসাবে, টিজার হিসাবে আমার কিন্তু এখানে লুক অ্যান্ড ফিল বা এর যে টেকনিক্যালি পার্টগুলো, ওগুলো কিন্তু ভালো লেগেছে। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, ভাই ক্রিয়েচারটাকে এই পুরোটা রিভিল কে করে দেয়, তাহলে লোক হলে কেন যাবে? ক্রিয়েচারটাকে পুরো রিভিল করে দিয়েছে, আপনি তার ভয়েস শোনান বা চোখটা দেখান বা খালি মুখটা দেখান না, পুরোটাকেই রিভিল করে দিয়েছে, তাহলে লোক হলে কেন যাবে ক্রিয়েচারটাকে দেখতে? ক্রিয়েচারটাকেই তো দেখতে লোক হলে যাবে, সে সে কে, সে কেন এসছে, কিরকম সে দেখতে হবে, লোক একটা অ্যাজিউম করতে থাকবে মাথার মধ্যে। সেই জিনিসটা এই ফিল্মের সাথে হবে না, কারণ ক্রিয়েচারটাকে দেখিয়ে দিয়েছে, কেন দেখিয়ে দিয়েছে আমি বুঝতে পারলাম না। টিজারটা ছোট, বাট পুরো ক্রিয়েচারটাকে দেখিয়ে দিয়েছে। ওই ক্রিয়েচারটাকে এতটা রিভিল করার বদলে যদি স্টার কাস্ট বা কে কে ক্যারেক্টার আছে সেগুলো একটা একটা করে গ্লিমসেস দেখাতো, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, সেটা বেশি প্রোডাক্টিভ হতো। এই ছিল এই টিজারটা রিভিউ। এবার নেক্সট মুভ করবো জিও সিনেমার টিজারটাকে নিয়ে। Blackout বলে একটা কমেডি মুভি আসছে, যেটার মধ্যে কাস্টে আছে বিক্রান্ত মাসে। এই নামটা শুনলেই এখন কন্টেন্ট দেখতে যাওয়ার ইন্টারেস্ট অনেক গুণ বেড়ে যায়।
এই টিজারটার মধ্যে যে গল্পটা দেখানো হচ্ছে সেই গল্পটা হচ্ছে একটা রাতের গল্প। বিক্রান্ত মাসে রাস্তা দিয়ে যাচ্ছে, তার গাড়ির সঙ্গে অন্য একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। যেই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয় সেখানে গিয়ে দেখতে পারে বিক্রান্ত মাসে প্রচুর সোনা দানা টাকা পয়সা গাড়ির মধ্যে ভর্তি। তার লাইফ চেঞ্জ হতে চলেছে। কি হয় তারপর, এই টাকা পয়সাটা সে পায় না পায় না, সে কি তার লাইফ চেঞ্জ করতে পারে এই একটা রাতের মধ্যে, এই সব কিছু নিয়ে একটা রাতের গল্প হতে চলেছে। টিজারটার মধ্যে যদি আসি, অনেক কিছু ভালো দিক আছে। ফার্স্ট হচ্ছে বিক্রান্ত মাসে। বিক্রান্ত মাসে যে নানান রকম রোল ট্রাই করছে সেটা কিন্তু ভালো। সে যে নিজেকে টাইপকাস্ট করতে দিচ্ছে না সেটা দেখে ভালো লাগছে, কারণ টুয়েলভ ফেলের মতো একটা মুভি এবং তার হিউজ সাকসেস, তারপরে সে একটা কমেডি ফিল্ম করছে যার মধ্যে বিক্রান্ত মাসে আছে, সুনীল গ্রোভার আছে, মৌনি রয় আছে, তো স্টার কাস্টিংও বেশ ভালো। তো সেখানে সে যে নানান রকম রোল ট্রাই করছে, একটা এরকম সিরিয়াস রোল, এরকম একদম মানে হয় না মাটির সঙ্গে মেশা একটা ক্যারেক্টার, তারপর একটা ওভার the top character, সে গান করছে বাদশাহ ও বাদশাহ, সে গান করছে, সে এই ক্যারেক্টারটা বেশ ভালো লাগছে। আর সে যে নানান রকম জিনিস ট্রাই করছে সেটাও ভালো। কাস্টিং যেহেতু বললাম ভালো, কমেডি ফিল্ম, সুনীল গ্রোভার আছে, কি লেভেলের কমেডি করতে পারে জানি, মনি রায়ও আছে, তাকে এবার কিভাবে ইউজ করে, সে কিভাবে থাকে ফিল্মে, সেটা ফিল্ম এলে বলা যাবে। বাট কাস্টিং ভালো, বিক্রান্ত মাসেকে ভালো লাগছে। বিক্রান্ত মাসে যে কমেডি রোল আবার ট্রাই করছে সেটাও কিন্তু দেখে বেশ ভালো লাগছে। এখানে লুক অ্যান্ড ফিলটা বেশ ভালো, যেভাবে রাতের রাস্তাটা দেখানো হয়েছে, গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, তারপরে গিয়ে সোনা দানা হচ্ছে, সেখানে কমেডি গ্লিমসেসগুলো, সেই জায়গাগুলো কিন্তু ভালো। লুক অ্যান্ড ফিলটা বেশ ভালো, প্রিমিয়াম লাগছে। এবং তার সাথে সাথে এর যে গল্পটা সেটাও কিন্তু ইন্টারেস্টিং, যে একটা রাতে কি হবে, সোনাদানাটা কার, এই সোনাদানা পেতে গিয়ে তারা কি কোথাও ফেসে যাবে, সুনীল গ্রোভার কি করে আসছে, মনি রয় এই গল্পের মধ্যে কি করে আসছে, সেই জিনিসগুলো কিন্তু ইন্টারেস্ট জাগায়। এবং টিজারটা কম্প্যাক্ট হয়েছে, এডিট ভালো হয়েছে টিজারটার। এই ছিল মোটামুটি পজিটিভ দিক এই টিজারটা, নেগেটিভ দিক কিছু নেই। এই ছিল দুটো টিজারের রিভিউ। কারা কারা দেখেছেন টিজার দুটো কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, দুটো টিজারই ভালো লেগেছে, খারাপ নয়। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.